তো হ্যালো গাইস, আমার মা বানাবে ম্যাগি। তো এখানটায় জল গরম দিয়ে দিয়েছে, আর এখানটায় দিয়েছে গাজর, মটর, গাজর, লঙ্কা আর বিনস, মটরশুঁটি। আর মটরশুঁটি মটরশুঁটিটা এখন ছুটি দেয়নি, এখানটা ছুলছে। আর এখানটায় পেঁয়াজ আছে, পেঁয়াজটা এখন কাটবে। এখানটায় হচ্ছে ম্যাগিটা। তো মা এখন মটরশুঁটিটা দিয়ে দিল। এখানটায় ছুল, এখন এটা কাটছে পেঁয়াজটাকে। তো এখানটা কেটে নিচ্ছে আমার মা পেঁয়াজ কুচি, এত কুচি কুচি করে কাটছে। আর এখানটায় হচ্ছে আমাদের ম্যাগি। এখন এখানটা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিল। তো মা এখানটায় ম্যাগিটাও দিয়ে দিল, আর এক প্যাকেট ম্যাগি দিবে, দিয়ে দিল। এখন ম্যাগিটাও দিয়ে দিয়েছে। এখন সব কিছু হচ্ছে এখানটায়। এখন দিবে ম্যাগি মশলা। কি আসছে তো ভয় লাগতেছে। এখন দিয়ে দিল এখানটায় ম্যাগি মশলা,
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু মেয়ে করেছে, ভয়েসও মেয়ে দিয়েছে। তো এখন এই ম্যাগি হয়ে গেছে, ওর আর তস হচ্ছে না, বাস এই যে আমি ফিনিশিংটা দিয়ে দিলাম, ম্যাগি হয়ে গেছে। আমি ডিমও দিয়ে দিয়েছি ম্যাগিতে, মশলা দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু স্যুপ স্যুপ ম্যাগি খেতে আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, ম্যাগি তো রেডি, চলো এবার গরম গরম খাওয়া যাক।
দিয়ে দাও।
তো নিয়ে নেওয়া যাক।
এই যে আমার পিচি পুরি চল।
গরমা গরম স্যুপ স্যুপ ম্যাগি,
হ্যাঁ দেখো না বুনু কেমন করে দেখা যাচ্ছে। ও সেই টেস্টি, আমাকেও দাও,
ইয়াম্মি ইয়াম্মি।
আমাকেও দাও, আমরা দুজন করে
তো চলে আসো বন্ধুরা, কারা কারা খাবে সন্ধ্যের নাস্তাতে বানিয়ে নিলাম স্যুপ স্যুপ ম্যাগি,
আমাদেরকে দেখাও
একদম ভেজিটেবলস দিয়ে বানিয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের গুড্ডি বুড়ি চলে এসছে খাবারের গন্ডি গন্ডি। তো চলো বন্ধুরা খাওয়া যাক।
কিভাবে তাকানো আছে।
শুভ বিকেলের শুভেচ্ছা আমার প্রিয় ভাই বোনদের, আমার প্রিয় বন্ধুদেরকে। তো নিয়ে বসে গেছি গরম গরম ম্যাগি আর স্যুপ, স্যুপ স্যুপ ম্যাগি করেছি। স্যুপটা খেতে গরমের মধ্যে জাস্ট ওয়াও। তো এখানে আমি দিয়েছি মটরশুঁটি, গাজর, বিনস, তারপরে হচ্ছে লঙ্কা, ডিম, তারপরে হচ্ছে মটরশুঁটি। এই যে
মটরশুঁটি তো আমাদের ঘরে আছে।
হুম জাম্মি। তো কারা কারা খাবে বন্ধুরা চলে এসো
আমাকে একটু কি দেবো তোমাকে?
বিকালের নাস্তাতে। আজকে
আমার তো স্যুপ স্যুপ দেবো
সন্ধ্যের নাস্তা, সন্ধ্যের নাস্তা নাস্তাতে আজকে হচ্ছে
মিয়া মি ম্যাগি।
ইয়াম্মি ম্যাগি। এইভাবে গরম গরম স্যুপটা খেতে যা লাগে। চলে এলাম বন্ধুরা রাতের রান্নাঘরে। তো এখানে আমি ব্যাটার করে নিয়েছি, চালটা যে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি সকালে তো তোমাদেরকে দেখিয়েছি যে ফুল এনেছিল, মিষ্টি কুমড় ফুল। তো ফুলটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। দেখো এই যে এভাবে করে ফাটিয়ে ভিতর থেকে যে সেটা হয় সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এই যে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে কিন্তু একদম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, এই যে একদম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। এখন এই যে ডোবাবো, আর এই যে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল, <clears throat> সর্ষের তেল। এবার দিয়ে দেবো রিফাইন অয়েল। চলো গরম গরম পকোড়া আর ডাল কেমন হবে বন্ধুরা, তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর কারা কারা মুচমুচে পকোড়া খেতে চাও, বেগুনি খেতে চাও, মিষ্টি কুমড় ফুলের পকোড়া খেতে চাও, জলদি করে কমেন্ট করো। তো বন্ধুরা দিয়ে দিয়েছি, একটা বেগুনি দিয়েছি আর তিনটে মিষ্টি কুমড় ফুলের পকোড়া দিয়েছি। তো হতে থাক, পরে আবার বেগুনি দেবো। এটা তো একদম স্টিমটা কমিয়ে দিয়েছি আমি, আস্তে আস্তে ভাজতে হবে, নয়তো আস্তে আস্তে না ভাজলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। পুরটা একটু মোটা করে দিয়েছি আমি, তাহলে একদম মচমচে হবে, চাল যেহেতু কচমচ কচমচ করে খাবো। তো বন্ধুরা এবার এটাকে পাল্টি মেরে দেব।
দিয়ে দিয়েছি পাল্টি মেরে, দেখো আর একটা দেওয়ার মতো জায়গা হয়ে গেছে। এবার আমি এখানে একটা দিয়ে দেবো। আর একটা ধনে পাতারও পকোড়া বানাবো, এই যে আমি রেডি করে নিয়েছি। তো চলো দিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা পকোড়া তো একদম রেডি, তো চলো গরম গরম খাওয়া যাক। তো বন্ধুরা পকোড়া বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খেতে বসে যাব। আর দেখো আমি কি করে রেখেছি, দুপুরের একটু ভাত ছিল বাস। তো চলো খেতে বসে যাক।
পকোড়া খাও।
আর কাঁচা লঙ্কা পান্তা ভাত। ও মত করে
আমি খেলে দেখে হ্যাঁ
বন্ধ করো।
কি
বেগুন।
দুপুরে মাঝখানে গেলাম।
আমি মরিচ খাই। বারে হাতে দিচ্ছে না। খাওয়া দাও, আমি আর খাবো না। টাটা।